মন্ত্রীর মাথায় বোতল নিক্ষেপ করলে যা হয় আর কি। তো ইশতিয়াককে বাসা থেকে তুলে নিয়ে ডিবি কার্যালয়ে ছাব্বিশ ঘন্টা আটকে রাখা হলো। এ সময়ের মধ্যে প্রায় বাইশ থেকে তেইশ ঘন্টা তার অবস্থান সম্পর্কে পরিবারের সদস্যরা কিছুই জানত না। মানে তাকে বাসা থেকে তুলে ঠিক কোথায় নেওয়া হয়েছে সেটা তার পরিবারের সদস্যদেরকে জানানো হয়নি। ডিবি কার্যালয়ে রাতে তাকে ঘুমোতে দেওয়া হয়নি। জিজ্ঞাসাবাদের নামে অনেক রাত পর্যন্ত জাগিয়ে রাখা হয়েছে। এমনকি তাকে সাধারণ কয়েদি অর্থাৎ লকআপে আটক বন্দীদের সাথে একত্রে রাখারও চেষ্টা করা হয়েছে। শুধু মন্ত্রী কেন, কোনো প্রাণীর দিকেই পানির বোতল ছুঁড়ে মারা অনুচিত। সেটা পানি ভর্তি থাকুক আর খালিই থাকুক, কোনো অবস্থাতেই এই কাজ করা যাবে না। আর চব্বিশের যোদ্ধাদের সাথে তো নয়ই। চব্বিশের যোদ্ধারা দেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। এই মুক্ত স্বাধীন দেশে, ঝিরিঝিরি শান্তির দেশে বোতল সন্ত্রাস কোনোভাবেই মেনে নেওয়া যায় না। শুধু এই কথাটি বোঝানোর জন্যই ইশতিয়াককে ইশারায় ডেকে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়।